তোমারে জন্ম দিয়ে হ্যাঁ কি পাপ করছে আজকে তুমি এনে নাচানাচি করবা হের বুহের উপরে হরায়া? কি অন্যায় এটা করছে তোমারে জন্ম দিয়ে? জবাব দাও। নানা নানির মাধ্যমে আমরা এখানে যারা যারা অনেকে তো বয়সে অনেক ছোট, আমার ছোট ভাইয়ের মতো, এই হিসাবে তুমি করেও বলি, এখানে যারা আসো তোমাদের অনেকের হয়তো মা নাই, অনেকের বাবা নাই, বা মা বাবা থাকলেও অনেকের দাদা নেই, অনেকের দাদি নেই, দাদা দাদি থাকলেও হয়তো নানা নাই বা নানি নাই, এরকম আমাদের আছে না? তারা এখন আছে কই? মাটির নিচে। উত্তর কি? মাটির নিচে। তো মাটির নিচে যে তোমার বাবা শুয়ে রইল, তোমার মা শুয়ে রইল, তোমারে জন্ম দিয়ে হ্যাঁ কি পাপ করছে আজকে তুমি এনে নাচানাচি করবা হের বুহের উপরে হরায়া? কি অন্যায় এটা করছে তোমার জন্ম দিয়ে? জবাব দাও। যদি বলো তোমার মা বাবা আছে মরে নাই, তোমার দাদা দাদা যে তোমারে জন্ম দিল, তোমার বাবারে জন্ম দিল, কি অপরাধ করছে তোমার জন্ম দিয়ে বলো? কি দোষ করলো সে তোমার জন্ম দিয়ে? আজকে যে তুমি এখানে লাইতেছো, ফালাইতেছো, এই প্রত্যেকটা ফালের কারণে যে সে শাস্তি ভোগ করতেছে এটা তুমি জানো? তোমার বাবার কবরে যে শাস্তি হইতেছে এটা তুমি জানো? তোমার মার কবরে যে শাস্তি হইতেছে এটা তুমি বুঝো? তোমার দাদা দাদির কবরে যে শাস্তি হইতেছে এটা তুমি বুঝো? আজকে তুমি এনে দাঁড়াইয়া ফালাইতেছো না, বাবার কবর পাশেই, মার কবর পাশেই, দাদা দাদির কবর পাশেই। এমন দিনের অপেক্ষা তুমি করো যেদিন তুমি মারা যাইবা, তোমার সন্তান তোমার মুখের উপরে খাড়িয়ে ফেলাইব, তোমার মুখের উপরে দাঁড়াইয়া ফেলাইব। কারণ তুমি যা করছো তুমি ততটুকু পাইবা, তার চেয়ে বেশি আশা করতে পারো না। কি সন্তান তুমি? আমিও তো সন্তান, আমি তো প্রত্যেক পাঁচ সপ্তাহ আমার মা বাবার জন্য দোয়া করি, আর তুমি তোমার মা বাবার কবর পাশে রেখে তুমি লাফাও। কি সন্তান তুমি? তো ভাই তো ভাই আল্লাহর হস্তে এই কাজগুলো গুনার কাজ, এগুলোতে আল্লাহ খুশি হয় না, আল্লাহ বেরাজ হয়।
মানে থাক হুজুর, যেটা হইছে এখন এটা
এই যে আজকে যে শক্তিটা আছে না আমাদের শরীরে, এই শক্তিটা আল্লাহ চাইলে সেকেন্ডে নিতে পারে। আজকে যে মুখটা দিয়ে আমি কথা বলতেছি, আল্লাহ যদি চান সেকেন্ডে এই জবানটা বন্ধ করে দিতে পারে। কারণ এই জবানটা আমার হুকুমে চলে না তো। আমার মতো অনেক মানুষ আছে জবান ঠিকই আছে, বলতে পারে না, আ করে খালি, আছে না? তোমার আমার মতো অনেক মানুষ ঠিকই আছে, তার চক্ষু ঠিকই আছে, দেখতে পায় না। তোমার আমার মতো অনেক মানুষ এমন আছে, কান ঠিকই আছে, শুনতে পায় না। তোমার আমার মতো বহু মানুষ এমন আছে, হাত ঠিকই আছে, ধরতে পারে না, এক গ্লাস পানি খাবে সে শক্তিও নেই। তোমার আমার মতো বহু মানুষ এমন আছে, পা ঠিকই আছে, একটা কাইপ দিয়ে সামনে যাবে এতটুকু শক্তি নেই। তার মানে কি? এই হাত, এই পা, এই চোখ, এই জিহ্বা, এই কান, কোন অঙ্গ আমার হুকুমে চলে না, এগুলো আল্লাহর হুকুমে চলে। আর আল্লাহর দেওয়া অঙ্গ দিয়া, আল্লাহর দেওয়া শক্তি দিয়া তুমি ফালাফালি আল্লাহ ফালাফি করার লেগে ফাটাইছেন।
বিবাহ একটা পবিত্র বন্ধন।
সবচেয়ে বড় কথা হইলো, আজকে যে ভাই এখানে বিবাহ করবেন বা যে বোনের বিবাহ হবে, আমি জানি না ছেলে বিবাহ না মেয়ে, যেই ভাই বা যেই বোনের বিবাহ হইতেছে, এটা তো ইসলামী শরিয়ার একটা কাজ।